আসসালামু আলাইকুম ভাই বাদার, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক।
শুভ সকাল।
বাটফারে কয় কি?
ও আরেকজনে কো শুভ সকাল, জুম্মা নামাজ পড়ে আয়াসে কো শুভ সকাল।
ওরে বাটফার।
আরে
আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে জুম্মার নামাজ পড়ে আসলাম এই পর্যন্ত, এখনো রুমে যায় নাই।
আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় যাম।
তো কি অবস্থা ভাই বাদার, সবাই আসেননি? সবাই ভালোই, আপনারা দোয়ায় আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালোই। এই জুম্মার উসিলায় আমরা দেশটারে শান্তি করে দোক, দেশের মানুষেরও শান্তিতে রাখুক আল্লাহ, আমরা সবাই দোয়া করি।
হ্যাঁ, রুচি নাই, ও মুখটা রুচি নাই, মসজিদে যায় একটা বোতল পানি লইছিলাম।
আর আমরা প্রবাসে যারা আছে সবাই ভালো রাখুক, সবার মনে ধৈর্য শক্তি দান করুক, এই দোয়াও করি আমরা।
আমিন আমিন।
তো ভাই বাদার, আপনারা আমরা লেগে দোয়া করেন, বুঝছেন নি? আমরা আপনার লেগে দোয়া করি,
ও আমার লাগে সবাই দোয়া করেন, আমার লাগে সবাই দোয়া করেন। ও ভাই আগের মতন খাইতাম পারি না, রুচি নাই।
আর ওনার লেগে দোয়া করেন, উনি আগের মতো খাইতে টাইতে পারে না, যাতে খাইতে টাইতে পারে।
এক বোতল পানি লইছি মসজিদে যায় এসে অর্ধেক বোতল লই যাবে।
আল্লাহর বস্তিয়া ফাইলে ফানি ফাইন যাবে পকেটে ভক্ত থাকে না।
আহারে,
আল্লাহর বস্তিয়া ফাইয়া মসজিদে খালি ফানি পকেটে ফানি লই আইব।
মানুষের নজরে নজরে জীবনটা শেষ করে লাগবে।
বাটফার।
ওরে বাটপার।
শরীরটা মার গায়ে লাগছে, একটু শরীরটার দিক যত্ন নিও।